করোনা পরবর্তী পৃথিবীতে আমরা নতুন একটি মহামারী পেয়েছি। সে মহামারীর নাম হচ্ছে ডিভাইস। বাচ্চা থেকে বুড়ো সবার হাতে একটি করে মোবাইল অথবা ট্যাব। আমরা নেশাতুর চোখে আসক্ত হয়ে সে স্ক্রিনের দিকে তাকিয়ে আছি ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন, মাসের পর মাস। আসলে মানুষ যখন স্ক্রিনে আসক্ত হয়ে যায় তখন তার মনটা ক্ষতিগ্রস্ত হয়, মস্তিষ্ক ক্ষতিগ্রস্ত হয়, আর ক্ষতিগ্রস্ত হয় তার চোখ দুটো। আমাদের চোখে নর্মাল একটি ব্লিঙ্কিং রিফ্লেক্স আছে। আল্লাহর দেওয়া নিয়মে একটি নির্দিষ্ট সময় পর পরে আমাদের চোখের পাতাটা ব্লিঙ্ক করে। আমরা যখন এক দৃষ্টিতে সেই স্ক্রিনের দিকে তাকিয়ে থাকি, সেই ব্লিঙ্কিং রিফ্লেক্সটা নষ্ট হয়ে যায়। তখন দীর্ঘ সময় চোখটা খুলে থাকে। ব্লিঙ্কিং রিফ্লেক্সের পজিটিভিটি হচ্ছে এর মাধ্যমে আমাদের চোখটা আল্লাহর দেওয়া ন্যাচারাল টিয়ার দিয়ে ভরে যায়। যখন আমরা এই ব্লিঙ্কিং রিফ্লেক্স থেকে নিজেকে বঞ্চিত করি অথবা আমার ব্লিঙ্কিং রিফ্লেক্সটা আমার ডিভাইস আসক্তির কারণে স্লো হয়ে যায়, তখন আমার চোখটা ড্রাই হয়ে যায়। এটাই হচ্ছে অন্যতম সমস্যা। দীর্ঘক্ষণ স্ক্রিনে থাকার কারণে আমাদের চোখগুলো ড্রাই হয়ে যাচ্ছে। দীর্ঘ সময় স্ক্রিনে থাকার কারণে আমাদের দৃষ্টিশক্তি কমে যাচ্ছে। ছোট ছোট বাচ্চারা এখন চশমা পরছে কেন? তারা দীর্ঘক্ষণ স্ক্রিন দেখছে, তাদের দৃষ্টি স্বল্পতা হচ্ছে, তাদের স্বাভাবিক মনোযোগ কমে যাচ্ছে, কাজের স্পৃহা এবং পড়ালেখার মানটাও কমে যাচ্ছে। আসলে বর্তমান পৃথিবীতে কর্মক্ষেত্রে ডিভাইস একটি গুরুত্বপূর্ণ মাধ্যম। আমাকে ল্যাপটপ দেখতেই হবে, আমাকে আমার মোবাইল দেখতেই হবে, it's part of my profession. কিন্তু আমার প্রফেশনাল সময়ের বাইরে আমি আমার লেজার পিরিয়ডটাও স্ক্রিন দিয়ে নষ্ট করছি। সেক্ষেত্রে আমার চোখ, আমার মন, মনন, মস্তিষ্ক মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। দীর্ঘক্ষণ কম্পিউটার স্ক্রিন বা মোবাইলে তাকিয়ে থাকার কারণে একটি বিশেষ ধরনের রোগ হয়, যার নাম কম্পিউটার ভিশন সিনড্রোম। করোনা পরবর্তী পৃথিবীতে কম্পিউটার ভিশন সিনড্রোম আশঙ্কাজনক হারে বেড়ে গেছে। আমাদের চোখগুলো ড্রাই হয়ে যাচ্ছে, দৃষ্টি কমে যাচ্ছে এবং আমাদের মনোযোগ, কর্মস্পৃহা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। এ থেকে বাঁচতে চাইলে আমাদের সবার আগে লাগবে আমাদের লাইফস্টাইল মডিফিকেশন। আমরা আমাদের প্রয়োজনের বাইরে স্ক্রিন থেকে দূরে থাকব। সেটা ল্যাপটপ হতে পারে, মোবাইল হতে পারে, এমনকি টিভিও হতে পারে। আমরা অন্ধকার ঘরে কোনো ধরনের স্ক্রিন দেখব না এবং রাতে ঘুমানোর কমপক্ষে এক ঘন্টা আগে সব ধরনের স্ক্রিন অ্যাভয়েড করব। আমার নাম ডাক্তার জাকিয়া সুলতানা নীলা। আমি শেরেবাংলা নগর জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট হাসপাতালে ভিট্রোরেটিনা বিভাগে সহকারী অধ্যাপক হিসেবে কর্মরত আছি। পাশাপাশি আমি এনআইওর একাডেমিক কোঅর্ডিনেটর এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে আহতদের চিকিৎসা সেবার কোঅর্ডিনেটর হিসেবে কাজ করছি।